ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন, আপনাদের মধ্য থেকে বেশ কয়েকজনকে পঁচিশ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হবে। তো বিস্তারিত জেনে নেব। আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা আপনারা যারা অভিভাবকরা এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের সন্তানদের সঙ্গে বা স্টুডেন্টদের সঙ্গে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। তো বলা হয়েছে Bhupen Dutta Bhowmik Merit cum Means Awards দু হাজার চব্বিশ সংক্রান্ত এই নোটিফিকেশনটি। তো যোগ্যতা কি বলা হয়েছে? যোগ্যতা বলা হয়েছে যারা টিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ দশজন এবং দ্বাদশ উত্তীর্ণ আটজনকে এই পুরস্কার দেওয়া হবে। মানে যারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন আপনাদের মধ্য থেকে দশজনকে এবং যারা ক্লাস টুয়েলভ পাশ করেছেন আপনাদের মধ্য থেকে আটজনকে এই পুরস্কার তুলে দেওয়া হবে। এবং সিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ চারজনকে এবং দ্বাদশ উত্তীর্ণ তিনজনকে এই পুরস্কার তুলে দেওয়া হবে। আবার আইসিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ চারজন এবং দ্বাদশ পরীক্ষায় উত্তীর্ণ তিনজনকে এই পুরস্কার দেওয়া হবে। তো কারা আবেদন করতে পারবে? যারা মেধাবী অথচ আর্থিকভাবে দুস্থ এমন উত্তীর্ণরা। অর্থাৎ আপনাকে অবশ্যই মেধাবী হতে হবে এবং আর্থিকভাবে যারা দুস্থ এমন শিক্ষার্থীরা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আবেদন করতে হবে নিজ নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্র সহ। পুরস্কারের মূল্য বলা হয়েছে এককালীন নগদ পঁচিশ হাজার টাকা। আবেদন করতে হবে বিজ্ঞাপন প্রকাশের এক মাসের মধ্যে। তো বিজ্ঞাপনটি প্রকাশ হয়েছে, এটা গতকালকে দৈনিক সংবাদ পত্রিকায় দেওয়া হয়েছে এবং আবেদনের ঠিকানা এখানে আবার বলে দেওয়া হয়েছে দৈনিক সংবাদ ভবন, এগারো জগন্নাথ বাড়ি রোড, আগরতলা, ত্রিপুরা, পশ্চিম Tripura, pin seven double nine double zero one. তো ছাত্রছাত্রীরা, আপনারা যারা ভালো রেজাল্ট করেছেন এবং আপনারা ইকোনমিক দিক দিয়ে আপনারা একটু পিছিয়ে রয়েছেন, তো আপনারা যদি অ্যাপ্লাই করে দেখতে চান তাহলে দেখতে পারেন। যদি আপনারা পান তাহলে কিন্তু পঁচিশটি হাজার টাকা আপনারা পাবেন। তো অবশ্যই এটা একটা খুব ভালো জিনিস, Bhupen Dutta Bhowmik Merit cum Means Means Awards দু হাজার চব্বিশ। তো সেটার জন্য এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। তো এই চ্যানেলে মূলত আপনারা ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবেন। আগামী দিনে যে যে আপনাদের জন্য স্টাইপেন্ড আসবে বা scholarship আসবে সমস্ত কিছু আমি আপডেট দেবো আপনাদের। তো যারা এখনও আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, আপনারা ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আপনাদের ত্রিপুরা স্টাডি ফেসবুক পেজটিও আপনারা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।